মানিকগঞ্জে উদ্বেগজনক হারে বেড়েছে পারিবারিক সহিংসতা, কিন্তু গত চোদ্দ মাসে তেইশটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। পুলিশ বলছে, সামাজিক মূল্যবোধের অভাবেই ঘটছে এসব হত্যার ঘটনা। পারিবারিক সহিংসতা রোধে আইনের কঠোর প্রয়োগের পাশাপাশি সামাজিক মূল্যবোধ বাড়ানোর তাগিদ বিশেষজ্ঞদের।
পারিবারিক দ্বন্দ্বের জেরে গত তেইশ সেপ্টেম্বর মানিকগঞ্জের পশ্চিম বান্দুটিয়ায় দুই সন্তানকে হত্যা করে আত্মহত্যা করেন মা। তেইশ অক্টোবর শিবালয়ে পরকীয়ার জেরে মা মেয়েকে হত্যা করা হয়। মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে নভেম্বর পর্যন্ত তিনশো পঞ্চাশটি মরদেহ ময়নাতদন্ত করা হয়েছে, যার মধ্যে তেইশটি হত্যাকাণ্ডের ঘটনা।
তো এই পরিমাণ সংখ্যা এটা একটা উদ্বেগ উদ্বেগজনকই বলবো। এই জিনিসগুলো সরকার তার নির্ধারিত সেক্টর দিয়ে এটা উদ্ঘাটন করে দেখতে পারে। যদি সেটা রিকভারেবল কজ হয়, সেগুলা সরকারের পক্ষ থেকে দূর করার উদ্যোগ নিলে আমার বোধহয় সংখ্যা কমিয়ে আনা সম্ভব।
স্থানীয়রা বলছেন, গত চোদ্দ মাসে মানিকগঞ্জে উদ্বেগজনক হারে বেড়েছে খুনের ঘটনা। এতে নিরাপত্তাহীনতায় ভুগছেন সাধারণ মানুষ।
আমরা অতীতে এরকম দেখিনি। এটি মূলত রাজনৈতিক অস্থিরতা, সামাজিক পারিবারিক অবক্ষয়, মূল্যবোধের যে পতন ঘটেছে তারই বহিঃপ্রকাশ।
অপরাধ দমনে সরকারি নির্দেশনা মেনে পুলিশি অভিযানের পাশাপাশি সামাজিক সচেতনতার কথা বলছেন জেলা প্রশাসক। জানান, জেলার নিরাপত্তায় সব সংস্থা যৌথভাবে কাজ করছে।
শিক্ষা প্রতিষ্ঠানে মানুষকে সচেতন করা, পাশাপাশি মসজিদে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে ইমামগণ যাতে সচেতন করেন এই বিষয়ে আমরা সকলকে নির্দেশনা দিয়েছি।
পুলিশ বলছে, জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তবে সম্প্রতি যতগুলো হত্যার ঘটনা ঘটেছে তার বেশিরভাগই পারিবারিক জমি সংক্রান্ত কিংবা প্রেমঘটিত দ্বন্দ্বের জেরে। বেশিরভাগ অপরাধীকেই গ্রেপ্তার করা হয়েছে বলেও জানান অতিরিক্ত পুলিশ সুপার।
অপরাধ একটা নিয়মিত প্রক্রিয়া, এটা ঘটতে থাকবে। আমাদের কাজ হলো সেই অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে আসা। আমাদের সেই কার্যক্রম নিয়মিতভাবে চলছে, এই ক্ষেত্রে কোথাও কোনো ব্যাঘাত ঘটছে বলে আমার মনে হচ্ছে না।
বিশেষজ্ঞরা বলছেন, সামাজিক মূল্যবোধের অভাবে পারিবারিক সহিংসতা বাড়ছে। অপরাধ কমাতে আইনের কঠোর প্রয়োগের পাশাপাশি প্রয়োজন সামাজিক ও রাজনৈতিক স্থিতিশীলতা। Independent news.